ধর্মকে পরম মমতায় আগলে রাখেন tanzim hasan sakib, মৃত্যুঞ্জয় চৌধুরীরা। ক্রিকেটীয় ব্যস্ততা যেমনই হোক না কেন, সুযোগ পেলেই ইসলামের আলোয় আলোকিত হওয়ার চেষ্টা করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের অনুসরণ করলেই আপনি সেটা ভালো করে বুঝতে পারবেন। দুই বন্ধু সম্প্রতি উদ্বোধন করেছেন একটি মসজিদ। সিলেটে পেসার সাকিবের নিজ এলাকা বালাগঞ্জ, সেখানেই বন্ধু মৃত্যুঞ্জয়কে নিয়ে মসজিদ উদ্বোধন করলেন। দুজনের পরনেই ছিল ইসলামী জুব্বা। উপস্থিত মুসল্লিদের উদ্দেশ্যে বয়ান দিতেও দেখা যায় তাদেরকে। আজ আরও একটি পোস্ট দিয়েছেন মৃত্যুঞ্জয়। বাহাতি এই পেসারের সেই পোস্টে দেখা গেল ধর্মগুরুর সান্নিধ্যে গিয়েছেন সঙ্গী বন্ধু তানজিম সাকিব সহ আরও কয়েকজন। মৃত্যুঞ্জয় লিখেছেন, ঘুরতে ঘুরতে চলেই আসলাম আমি আর তানজিম সাকিব, শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ও আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের সাথে দেখা করতে। আলহামদুলিল্লাহ। হাজার বিশ যুব বিশ্বকাপ জয়ী দলের অংশ ছিলেন সাকিব মৃত্যুঞ্জয়। চোটের কারণে মৃত্যুঞ্জয় ছিটকে গেলেও বিশ্বকাপ জয়ে সাকিব রেখেছেন দারুণ অবদান। ইতোমধ্যে দুজনেই খেলে ফেলেছেন জাতীয় দলেও। তবে সাকিব জায়গাটা পাকা করলেও মৃত্যুঞ্জয় হতে পারেননি নিয়মিত। আপাতত চোট কাটিয়ে মাঠে ফেরার অপেক্ষায় মৃত্যুঞ্জয়। তবে সাকিব আছেন সেরা ছন্দে। গ্লোবাল সুপার লিগে খেলবেন গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের হয়ে। মাঠের ক্রিকেটে দুজনের অবস্থা আপাতত বিপরীত হলেও মাঠের বাইরে ধর্মের ডাকে থাকছেন একসঙ্গেই।